হ্যালো গাইস, এই যে দেখো আমি আম পাচ্ছি, কত আম দেখো। আমার তো মনে হচ্ছে আমি আমের মধ্যে হারিয়ে যাব। এই যে লোভ সামলাতে পারছি না, মানে আমি কতক্ষণে আম খাবো। আর ওই দেখো প্লাস্টার পানি কিভাবে দৌড়ে বেড়াচ্ছি, মানে প্লাস্টারও ভাবছি আমি কার পায়ে প্লাস্টার হয়েছে। এই দেখো কি সুন্দর লাগছে দেখতে। আর এটা গাছেই পেকে গেছে দেখো। যাই বলো, বাজার থেকে কেনা আম আর নিজেদের গাছে হওয়া, সেটা পাড়া খাওয়া, সেটা খুব আনন্দের।
এখানে অত ভালো বোঝা যায় না ওটা হলুদ।
আর এই দেখো আমি কত মনোযোগ সহকারে আম পাড়ছি, মানে আমার ধ্যান জ্ঞান এখন সব আম পাড়ার দিকে। এক প্রচুর আম পেরে নিয়েছি।
আমাকে একটু দেখা মশলা
আমার পুরো ভিডিওটা দেখানো তোমাদেরকে সম্ভব নয়, ভিডিওটা অনেক কাট করে তোমাদের দেখাচ্ছি।
গুলোকেও দেখা।
মোটামুটি এক গামলা আমার আম হয়ে গেছে। এখনও গাছে প্রচুর আম আছে, যেগুলো হাতের কাছে ছিল সেগুলো আমি পারলাম, আর যেগুলো গাছে আছে সেগুলো কালকে বা পরশু লোক আসবে পাড়ার জন্য।
হাত দে না, হাত দে না। করে কালকে অন্য গাছ থেকে পারবো, তারপরে করে পেকে গেছে।
আমাদের দুটো গাছ, এবার একটা গাছে আম হয়েছে। চলো আমার মোটামুটি আম পাড়া শেষ। Tata, bye, see you, tata.
হ্যাঁ।